গুরুজি কেমন? হাই সর্বনাশ, এটা তো গুরুজি নয়, জাদুর গরু। এই জাদুর গরু, পিছনে তাকিয়ে দেখ, তোর কাকিমা এসেছে।
অনেক দিন আগের কথা, এক অপূর্ব সুন্দর গ্রামে বাস করত এক শিয়াল আর তার মেয়ে রূপবান। তো তাদের একটি জাদুর গরু ছিল। সেই গরুর নিকট গিয়ে কেউ কিছু চাইলে গরুটি তার আশা পূরণ করত। শিয়াল আর শিয়ালের মেয়েটি এই গরুর সাহায্যে গ্রামের সকলের বিপদ আপদ দূর করত। আর এজন্য গ্রামের সকলেই শিয়াল আর শিয়ালের মেয়ের প্রশংসা করত। কিন্তু এই প্রশংসায় শাকচুন্নির কাছে হিংসায় পরিণত হলো। শাকচুন্নি থাকতো অনেক দূরের এক গ্রামের পুকুরের পাড়ের এক কাঁঠাল গাছে। সে আক্ষেপ করে বলতে লাগলো,
আমি হলাম দশ গ্রামের শক্তিশালী শাকচুন্নি। প্রশংসা পাওয়ার কথা আমার, সেখানে প্রশংসা পাচ্ছে ওই পুচকে শিয়াল আর তার মেয়ে। সবই ওই জাদুর গরুর জন্য। যাই ওই গরুটাকে বন্দি করি।
শাকচুন্নি তার জাদু দ্বারা জাদুর গরুকে বন্দি করে ফেলে। রূপবান গরুটাকে বাঁচাতে আসলে শাকচুন্নি তার উপর জাদু প্রয়োগ করে। রূপবান পড়ে যায়। তার বাবা দেখে পড়ে গিয়ে রূপবানের দুটি পা ভেঙে গেছে। শাকচুন্নি যে কাঁঠাল গাছে থাকতো সেই গাছের নিচ দিয়ে যেই চলাফেরা করত, শাকচুন্নি তাকেই রূপবানের জাদুর গরুর রূপ ধরে ভয় দেখাতো। আর এই ঘটনা ওই গ্রামের সকলকেই আতঙ্কিত করে তোলে। একদিন রঙিলা গান গাইতে গাইতে যাচ্ছিল।
কই রইলাই কই রইলাই কই রইলাই বন্ধু, কই রইলাই কই রইলাই।
এখানে এখানে।
আরে এটা বলদা ভাইয়ের গলা না?
তুমি ঠিক ধরেছ রঙিলা, একটু পিছন ফিরে চেয়ে দেখো গো, চাঁদ বরণ মুখখানা আমার।
যা দুষ্টু, আমার লজ্জা করে।
ওরে আমার লজ্জাবতী লাজুক লতারে, প্রেম করতে পারো আর পিছনে তাকাতে পারবে নে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাকাচ্ছি। হায় হায়, এটা তো জাদুর গরু, ওরে বাপরে, বাঁচাও, help me help me help me.
Rangila রূপসীর বাড়িতে গিয়ে সব খুলে বলে। সব শোনার পর রূপসী বলে,
শেষ পর্যন্ত জাদুর গরুটা আমাদের গ্রামে ঢুকে পড়েছে। বলদা ভাইকে গিয়ে বলি প্রতিবেদন তৈরি করতে হবে।
আই রূপসী, সুন্দর করে উপস্থাপন করবি, সবাই যাতে তাক লেগে যায়।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো যা বলছিলাম, চারিদিকে শুধু জাদুর গরু, জাদুর গরু আর জাদুর গরু। আহ, অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন এই জাদুর গরুর কারণে।
আই রূপসী, বাকি কথাগুলো আমি বলি।
কেন নয়, অবশ্যই। আহ, কি বললো? দেখি তো পিছন ফিরে। ওরে বাপরে, জাদুর গরু, পালাও!
গুনগুনিয়ে গান গাহিয়া নীল ভোমরা যায়, গুনগুনিয়া গান গাহিয়া নীল ভোমরা যায়, লা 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 লা।
আন্টি, এখন গুনগুনিয়ে গান গেয়ে নীলভোমরা নয়, বরং হাম্বা হাম্বা করতে করতে জাদুর গরু যায়।
আরে বল্টু, জাদুর গুরু নয়, জাদুর গরু। এই বজ্জাত গরুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে জনগণ। হ্যাঁ রে বল্টু, এই ভর দুপুরে ভয় ডর ফেলে বন বাদারে কেন টই টই করে ঘুরে বেড়াচ্ছিস রে?
আন্টি, আমরা ছোট বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের কি ভয় পেলে কি চলে?
বাবা, তোর এত সাহস, তাহলে তো তোর সাহসের তারিফ করতে হয়। ওরে বাপরে, এটা সে শয়তান জাদুর গরু। আন্টি বাঁচাও।
হ্যাঁ গো স্বামী বাঘ, চারদিকে জাদুর গরুর উপদ্রবে লোকজন অতিষ্ঠ হয়ে উঠেছে। শুনলাম ভয় পেয়ে কয়েকজন মারাও গেছে। এভাবে লোকজন মারা গিয়ে থাকলে সারা গ্রাম শুনশান হয়ে যাবে। তুমি কিছু করো। আইডিয়া একটা আছে, দেখছি কি করা যায়। একবার শিয়ালের বাড়ি যেয়ে দেখি। তুমি কোনো চিন্তা করো না, সমস্যা আছে সমাধানও আছে। কিরে বলদা, বাড়িতে আছিস নাকি? জলদি আয়, দরকার আছে।
আরে আমার কি সৌভাগ্য, হাতির বাড়িতে যে গরিবের পাড়া। দেখ, গরিবের বাড়িতে যে হাতির পাড়া, তা কি মনে করে বাঘ মামা?
শোন বলদা, তুই তো জানিস চারদিকে জাদুর গরুর অত্যাচারে লোকজন ভয়ে ভীত হয়ে আছে। আর এজন্যই তুই আজকে মাইকিং করবি, জাদুর গরু ধরতে পারলে পাঁচ লাখ টাকা পুরস্কার।
ঠিক আছে মামা, তাই হবে। শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো, খুশির খবর, খুশির খবর, খুশির খবর। যে ব্যক্তি জীবিত অথবা মৃত জাদুর গরু ধরে দিতে পারবে তাকে পাঁচ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। পরিচালনায় চেয়ারম্যান বাঘ মামা। শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো।
আরে বাহ, পাঁচ লাখ টাকার পুরস্কার, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। যাই, আমার জাদুর লাঠি দ্বারা জাদুর গরুকে ধরে নিয়ে আসি। অনেকদিন হয় আমি এই গাছে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি।
আমার একটু বেড়ানো দরকার। যাই বাবা তো ভাই ছটা দত্তের কাছে, তাকে গিয়ে বলি আমার বাহাদুরের কথা। আরে ওই তো, ওইটাই হবে হয়তো ঝটার বাড়ি। ঝটা তো এরকম মোটা গাছের কোটরে থাকতে ভালোবাসে, গিয়ে দেখি ভেতরে। এই ঝটা একবার চোখ মেলে তাকিয়ে দেখ কে এসেছে। ওহ, তোর তো আবার একটা বদ অভ্যাস আছে, নিচের দিকে তাকিয়ে কথা বলা। বাই the by, তুই কি জানিস ইদানিং আমার প্রশংসা কত বেড়েছে? সবাই আমার শক্তির প্রশংসা করে।
আরে শাকচুন্নি, তুই যেটাকে প্রশংসা মনে করছিস আসলে সেটা প্রশংসা নয়, দুর্নাম। আমি শুনেছি লোকজনকে ভয় দেখিয়ে অনেক মজা করিস তুই।
এসব বাদ দে।
কি রে ঝটা, তোর আবার কি হলো রে? এসব বাদ দেওয়ার কথা বলছিস? তুই কি বাপ দাদার চোদ্দ পুরুষের ধর্ম বাদ দেওয়ার কথা বলছিস? আরে আমরা শাকচুন্নিরা শয়তানের জাত, শয়তানি ভণ্ডামি করাই তো আমাদের কাজ। তুই ধর্মের মুখে চুনকালি মেখে দিয়েছিস, আমি আর তোর সাথে নেই। এই ঝটাটার আবার কি হলো? ও ভালো মানুষই দেখাচ্ছে, নিশ্চয় কেউ ওকে কান পড়া দিয়েছে। যাই হোক, আমি আমার কাজ চালিয়ে যাই। এখন একটু নাচতে নাচতে ঘুমিয়ে পড়ি।
কটা বানর কাঁঠাল বাগানের এপাশ থেকে ওপাশ গিয়ে জাদুর গরুর তালাশ করছিল পাঁচ লাখ টাকার পুরস্কারের আশায়।
আরে সব জায়গায় তো খুঁজলাম, পেলাম না, কেবল একটা জায়গায় বাকি আছে, যাই। যা সন্দেহ করেছিলাম, হারামজাদা লোকজনকে ভয় দেখিয়ে এখানে আরামে ঘুমাচ্ছিস। দাঁড়া, তোর ঘুম বের করছি। আরে এটা তো খুবই শক্তিশালী জাদুর গরু, আমার জাদুর লাঠিটাও একে কাবু করতে পারলো না।
ও মা গো, শয়তান বাজি হতচ্ছাড়া বানরটা আমাকে এমন পেদানি পেদালো, ওখানে আর একটু থাকলে আমি হয়ে যেতাম। কয়েকটা দিন এখানে গা ঢাকা দিয়ে থাকি।
কটা বানর রূপসীর কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। রূপসী বলদা শিয়ালের সাথে আবার আলোচনা করলো যে এবার তাদের ভয় পেলে চলবে না, সাহস করে কাজ করতে হবে। রূপসী, এক দুই তিন, ক্যামেরা অ্যাকশন।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে জাদুর গরুর আতঙ্ক। তো আমি বলতে চাচ্ছিলাম, এই জাদুর গরুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি কি করতে হবে। প্রথমে আমাদের একা একা বনবাজারে যাওয়া উচিত হবে না, ছোট বাচ্চাদের চোখে চোখে রাখতে হবে।
রূপসী, তোর পিছনে গো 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 গরু।
আরে আমার গুরুজিকে কতদিন হলো দেখতে যাইনি, আর তাই উনি আমাকে দেখতে এসেছেন। গুরুজি কেমন? হাই সর্বনাশ, এটা তো গুরুজি নয়, জাদুর গরু। এই জাদুর গরু, পিছনে তাকিয়ে দেখ, তোর কাকিমা এসেছে। তিন দিন জাদুর গরুর আতঙ্ক বেড়েই যাচ্ছে, কি যে করি, কিভাবে লোকজনকে রক্ষা করব?
রূপসী আপু, আমার মাথায় না একটা আইডিয়া এসেছে, শোনো তাহলে। আমার এক বাঘ বন্ধু আছে, তার ছোট নানি বাঘিনী জাদুকরি। আমার ওই বন্ধুর কাছে শুনেছি ওর ওই জাদুকরি নানি ভূত প্রেত শাকচুন্নি জাদু দ্বারা বদলে বন্দি করতে পারে। তুমি আর দেরি করো না, জলদি তার কাছে যাও।
এই বল্টু, তুই এত কিছু জানিস, তাহলে আগে বলিসনি কেন? আরো আগে যদি বলতিস তাহলে আরো আগে এই সমস্যার সমাধান করতে পারতাম।
রূপসী জাদুকরী বাঘিনীর কাছে গিয়ে তার গ্রামে ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা বলে। সমস্ত কথা শোনার পর জাদুকরী বাঘিনী বলে,
রূপসী, আজ সকালে আমি এই সমস্ত ঘটনাগুলো অন্য আরেকজনের কাছ থেকে জানতে পারি। তারপর আমি জাদুর ওই গরুকে বন্দি করার পথ খুঁজতে থাকি। পথটা খুঁজে পেয়েছি। আসলে এটা জাদুর গরু নয়, এটা একটা হিংসুটে শাকচুন্নি। ও রূপবানের জাদুর গরুকে বন্দি করে নিজে জাদুর গরুর রূপ ধরে লোকজনকে ভয় দেখাচ্ছে। এখন আমি রূপবানের কাছে যাচ্ছি। রূপবান, আমি হলাম জাদুকরি বাঘিনী। আমি তোমার জাদুর গরু সম্পর্কে সব জানি। এক পাজে শাকচুন্নি তোমার এই গরুটাকে বন্দি করে ওই গরুর রূপ ধরে লোকজনকে ভয় দেখিয়ে মেরে ফেলেছে। একমাত্র তুমি পারো ওইটাকে শায়েস্তা করতে।
হে ভালো বাঘিনী, ওই শয়তান পাজি শাকচুন্নি আমার দুটো পা ভেঙে দিয়েছে, আমার গরুটাকে বন্দি করেছে। আমি অবশ্যই এর শোধ নিতে চাই, তুমি আমাকে ওই গ্রামে নিয়ে চলো।
এরপর বাঘিনী রূপবানকে নিয়ে শাকচুন্নির উদ্দেশ্যে রওনা হয়।
শোনো রূপবান, এখন আমি তোমার উপরে জাদু করব। আমি তোমাকে জাদু করার সাথে সাথে তোমার এই গাড়িটা যখন কাঁঠাল গাছটাকে স্পর্শ করবে, ঠিক তখনই ওই গাছ থেকে শাকচুন্নি বেরিয়ে আসবে। তুমি সাবধানে থেকো।
কি রে রোববার, কেমন দিয়েছি তোকে? ভাঙা পানি খুবই সুখে আছিস দেখছি। এই শিয়ালের পা ভাঙা মেয়ে আমাকে এই গাছ থেকে বের করে তুই কাজটা মোটেও ভালো করিসনি। এখন তোদের শাস্তি দেব। আ ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। আ।
শাকচুন্নি মরে যাওয়ার পর জাদুর গরু মুক্ত হয়ে যায়, রূপবানের পাও ভালো হয়ে যায়। এরপর জাদুর গরু আর রূপবান মিলে আবার অসহায় লোকদের সাহায্য করতে লাগলো। বন্ধুরা, তোমরাও কি জাদুর গরু আর রূপবানের মতো অসহায় লোকদের সাহায্য করতে চাও? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।